আরবিয়ানরা ফিলিস্তিনিদের পক্ষে কিছু বলতে পারবেন না, কারণ কারণ ফিলিস্তিনটা আরবের ভূখণ্ডের অন্তর্ভুক্ত নয়। এটাতে সর্বনাশ করেছে জাতীয়তাবাদ। কারণ আমরা জাতি হিসেবে মুসলিম জাতি নয়, জাতি হিসেবে আমরা আরব জাতি, জাতি হিসেবে আমরা তুর্কি জাতি, জাতি হিসেবে আমরা হিন্দু জাতি, জাতি হিসাবে আমরা বাংলাদেশি জাতি অথবা বাঙালি জাতি অথবা উর্দু ভাষী জাতি। মানে জাতিকে আমরা আলাদা করে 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 আমাদের মুসলিমদেরই বারোটা বাজিয়ে ফেলেছি। আল আমানাতু ফিদ্দিন, দ্বীনের বিষয়ে আমানত, আল্লাহ তাআলা দ্বীনটাকে আমানত স্বরূপ দিয়েছেন। ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন যে নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য দ্বীনটাকে মনোনীত করেছেন, মানে ইসলামটাকে মনোনীত করেছেন। তার মানে জাতির প্রত্যেকটার উপর আল্লাহ তাআলা ইসলামটাকে আমানত স্বরূপ প্রদান করেছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দিনটা পরিপূর্ণ করে দিয়েছেন। তাহলে দিনটা আমানত, মানে কেউ দিন থেকে বিচ্যুত হতে পারবেন না। কিন্তু কই, আমরা তো দিনের উপরে নাই রে ভাই। দিনের উপর কি আছি? যদি আমি ব্যক্তিগতভাবে থাকি তো আমার পরিবার নাই, আমার পরিবারের একজন আছে তো অন্যজন নাই। সম্পদের লোভে পড়ে দিন থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে ক্রমান্বয়ে। কারণ আমাদেরকে লোভ পেয়ে বসেছে, মানে লোভটা এতভাবে ধরেছে, এতভাবে শক্ত করে ধরেছে যে কোনো হিসাব করা যায় না। আজকে চতুর্দিকে যদি আপনি তাকান তাহলে কি আমানত আছে? আমানত নাই। কেন জানেন? আমরা একটা প্রত্যেকটা মুসলিমরা একটা করে সীমার ভিতরে দাঁড়িয়েছি। কেন? কারণটা হলো বাংলাদেশে যে সংখ্যা যে সংখ্যায় মুসলিম বসবাস করেন, প্রতিবেশী দেশে যদি কোনো মুসলিম নির্যাতিত হয় তাহলে এই দেশের মুসলিমরা কিছু বলতে পারবেন না। কেন? জাতীয়তাবাদ। কারণ আমরা এই দেশের, ওই দেশের নয়। আরবিয়ানরা ফিলিস্তিনিদের পক্ষে কিছু বলতে পারবেন না, কারণ কারণ ফিলিস্তিনটা আরবের ভূখণ্ডের অন্তর্ভুক্ত নয়। এটাতে সর্বনাশ করেছে জাতীয়তাবাদ। কারণ আমরা জাতি হিসেবে মুসলিম জাতি নয়, জাতি হিসেবে আমরা আরব জাতি, জাতি হিসেবে আমরা তুর্কি জাতি, জাতি হিসেবে আমরা হিন্দু জাতি, জাতি হিসেবে আমরা বাংলাদেশি জাতি অথবা বাঙালি জাতি অথবা উর্দু ভাষী জাতি। মানে জাতিকে আমরা আলাদা করে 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 আমাদের মুসলিমদেরই বারোটা বাজিয়ে ফেলেছি। আর এই একটা শয়তানিতে বলতে পারেন যে দেশের সর্ব জায়গা থেকে ইসলাম বিদায় নেওয়ার অবস্থা হয়েছে।
কারণ জাতীয়তাবাদ সব থেকে বড় প্রবলেম আমাদের জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, একজন ইমানদার ব্যক্তি অপর ইমানদার ব্যক্তির ভিত্তির মতো। যেমন একটা ইটের উপরে কিছু সিমেন্ট দিয়ে তার উপরে আরেকটা ইট বসানো হয়, তার উপরে সিমেন্ট দিয়ে আরেকটা ইট বসিয়ে যেমন একটা বিল্ডিং তৈরি করা হয়, মুসলিম জাতি হলো এই বিল্ডিং এর মতো। একটা ইট খসে গেলে বিল্ডিংটা পড়ে যেতে পারে। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, কোন মুসলিমের চক্ষু যদি বিমারগ্রস্ত হয় তাহলে পুরো দেহটা অসুস্থ অবস্থায় রাত্রি যাপন করে, ঘুমাতে পারে না। মুসলিমগুলো এরকম। পৃথিবীর কোথাও যদি কোনো মুসলিম নির্যাতিত হয় তাহলে অন্য প্রান্তের মুসলিমরা তার জন্য ব্যথিত হয়। আমাদের দেশে তো বাণিজ্য আছে ভাই, আমাদের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে বাণিজ্য করে, কারণ খেয়ানত করা। জাতির মস্তিষ্ক আমাদের কাছে আমানত আল্লাহ দিয়েছেন, আমাদের মনে নেই। আচ্ছা, আল আমানাতু ফিদ্দিন, দিন পালনের ক্ষেত্রে আমানত, মানে দিন পালনের ক্ষেত্রে কোনো বর্ধিত করা, কোনো কম করা, কোনো কিছু করা কি নাই, জায়েজ নেই। কিয়ামত পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যা দিয়েছেন তার উপরেই মানতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আন-নুজুমু আমানাতুল লিস-সামা, তারকারাজিগুলো আসমানের আমানত। মানে তারকা যখন থাকবে তখন আসমান থাকবে না, তারকা যখন ঝরে পড়বে তখন আসমান থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনা আমানাতুল লিআসহাবি, আমি আমার সাহাবা ইকরামগণদের জন্য আমানত স্বরূপ। মানে আমি যতদিন পর্যন্ত থাকবো ততদিন পর্যন্ত আবার সাহাবা ইকরামগণদের উপরে ইসলামের কোনো তাহরিফ, পরিবর্তন কোনো কিছু আসবে না। আসহাবি আমানাতুন লিউম্মতি, আমার সাহাবা ইকরামগণ আমার উম্মতের উপরে আমানত। মানে সাহাবা ইকরামগণ যতদিন পর্যন্ত জীবিত থাকবেন ততদিন পর্যন্ত একটা বিদআতও দ্বীনের ভিতরে প্রবেশ করতে পারবে না। যদি প্রবেশ করে তাহলে সাহাবা ইকরামগণ নামক রাডারে ধরা পড়বে, যেটা বিদআত, এটা শরীয়তের নয়। সাহাবা ইকরামগণ যখন চলে যাবে মুসলিমরা ফেরকায় বিভক্ত হয়ে পড়বে। আর আজকে সেই আমানতটা তো নাই, এজন্য এত বিভক্তি। বলছিলাম আল আমানাতু ফিদ্দিন, দ্বীনের বিষয়ে আমানত। আল আমানাতু ফিল কাদা ওয়াদ দাইনি, ঋণ পরিশোধের ক্ষেত্রে আমানত। বাইরে খালি ঋণ নেব দেব বুঝবো না, ঋণ নেওয়ার ক্ষেত্রেও আমানত। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিস্টেমটা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনজন ব্যক্তি, বনি ইসরাইলের তিনজন ব্যক্তি ছিল, তারা যখন বৃষ্টি হইল তারা একটা গুহার ভিতরে ঢুকে পড়লেন। তো গুহার ভিতরে ঢুকে পড়লে পাথর এসে আটকে গেল।
তখন তাদের মধ্যে বলা বলি করলে একজন বলে দিলেন যে উনদুরু আমালান আমিলতুমুহা লিল্লাহ, তোমরা আমল স্মরণ করো, যেদিন তোমরা ভালো কাজ করেছো সেটা স্মরণ করে আল্লাহর কাছে চাও, আল্লাহ তাআলা তোমাদের মুক্তি দান করবেন। তৃতীয় নম্বর ব্যক্তি ছিল যে ব্যক্তি শ্রমিকের মূল্য দিয়ে দিল শ্রমিককে। শ্রমিক বলল আমি এটা আপনার কাছে রেখে চলে গেলাম, আবার এসে নেব আপনার কাছ থেকে। তার মানে শ্রমিক তার মূল্যটাকে আমানত স্বরূপ রেখে দিয়েছে কার কাছে? তার মুনিবের কাছে। এখন মুনিব কি করেছে, সেই আমানত নামক মজদুরিটা এটাকে প্রসারিত করেছে। প্রসারিত করে করে গরু কিনেছে, গরু হয়েছে, এক পাল গরু হয়েছে, ছাগল হয়েছে, রাখাল হয়েছে। বেশ কিছুদিন পরে শ্রমিক এসে বলছে আমার পাওনাটা আমাকে দিয়ে দিন। তখন মুনিব বলছে যে তোমার এই সবগুলো পাওনা, গরু ছাগল সব তোমার, তুমি নিয়ে যাও। তখন সে বলছে দয়া করে আমার সঙ্গে ঠাট্টা করবেন না, মস্কারি করবেন না, আপনি আমার আমানতটা আমাকে দিয়ে দিন, যা পাই তাই আপনি আমাকে দিয়ে দিন। তখন সেই মনিব বলল যে তোমার যে টাকাটা ছিল এটাকে আমি খাটিয়েছি, বড় করেছি, বড় করার ফলে এটা তোমার হয়েছে, এটা তোমার, মানে যেটা আমার উপরে আমানত রেখেছো সে আমানতটাকে বড় করেছি, এটার ক্ষতি করি নাই। তাহলে মনিব আমানত দেবে। বর্তমান সময় ভাই বেতনের জন্য আন্দোলন করা লাগে না? লাগে তো নাকি? পুলিশের পিটনি খাইয়া হাসপাতালে ভর্তি হয়ে থাকা লাগে, জীবনটাও দিতে হয় না। আবার সর্বনিম্ন বেতন স্কেল করা আছে একটা, যেটা দিয়ে আপনার একটা রুমেরও ভাড়া হবে না, আছে না? তাহলে আমানত জাতির মধ্যে কে রক্ষা করেছে রে ভাই? আমাদের দেশের সিস্টেমটা হলো কি, করোনাতে স্কুল বন্ধ, এরপরে অতি গরম তো স্কুল বন্ধ, অতি শীত তো স্কুল বন্ধ, তাই তো? চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠলে এটা কি হবে? হিট ওয়েভ বলে না, এতে স্কুল ছুটি দিবেন। এরপরে পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নামলে অতি শীত, স্কুল বন্ধ করে দেবেন। আরে ভাই, স্কুল বন্ধ করে দিলে কি তাপমাত্রা বাড়ে আর কমে? হ্যাঁ, আর কি বৃষ্টি হয়? ভাই বৃষ্টি কখন হয়? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাইদা মানাউ আমওয়ালা যাকাতিহিম, যখন পৃথিবীর অধিবাসীরা যখন যাকাত দেওয়া বন্ধ করে দেবে, আল্লাহ অর্থ দিয়েছে আপনার কাছে আমানত, অর্থের ভিতরে একটা পার্সেন্টেজ যেটা আল্লাহর নিজস্ব সম্পদ, আপনার কাছে আমানত, আপনি দরিদ্রদের মাঝে বন্টন করে দেবেন। তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, যাকাত গ্রহণ করা হবে ধনীদের কাছ থেকে, বন্টন করা হবে ফকিরদের মাঝে, দারিদ্রদের মাঝে। তার মানে এই অংশটা আপনার নয়, এটা আল্লাহ তাআলার, আপনার কাছে আমানত রেখেছেন।